স্বামী স্ত্রীর মাঝে দূরত্ব তৈরি হয় স্বামীর তিনটা ভুলের কারণে স্বামীরা মাঝে মাঝে এমন তিনটা ভুল করে ফেলে যার কারণে স্বামী স্ত্রীর মাঝে যে সম্পর্ক এটা নর্বরে হয়ে যায় দূরত্ব চলে আসে সংসারে অশান্তি শুরু হয়ে যায় সময় যে স্ত্রীর ভুলের কারণেই সংসারে অশান্তি হয় ব্যাপারটা এমন নয় কখনো কখনো স্বামীর ভুলের কারণেও কিন্তু সংসারে অশান্তি হতে পারে তো স্বামীরা যে সমস্ত ভুল করে এর মধ্যে এক নম্বর হচ্ছে স্বামীরা স্ত্রীকে অপমান করে অবহেলা করে স্বামীরা স্ত্রীকে রেসপেক্ট করতে চায় না যদি কখনো এমন হয় কোনো স্বামী যদি স্ত্রীর সামান্য ভুলে তাকে অপমান করে অপদস্থ করে তখন ওই স্ত্রীর অন্তরে স্বামীর প্রতি যে রেসপেক্ট ছিল ভালোবাসা ছিল আস্তে আস্তে এটা সরে যায় মনে রাখতে হবে মানুষ মাত্রই ভুল করে আপনার স্ত্রী একটা ভুল করে ফেলেছে এটার কারণে আপনি এমনভাবে তাকে অপমান করবেন না এমনভাবে তাকে দোষারোপ করবেন না যে আপনার স্ত্রীর হৃদয়টাই ভেঙে যায় কারণ স্ত্রীরা হচ্ছে কোমল হৃদয়ের অধিকারে মানুষের মাঝে নারী জাতি সব থেকে কোমল হৃদয়ের অধিকারে আপনি তাকে এমন কথা বললেন যে তার কাজের শেষ করে দিলেন এটা পুরা সব করবেন না আপনার স্ত্রী যদি কখনো ভুল করে ইচ্ছা করে করুক আর অনিচ্ছাই করুক আপনি তাকে সুন্দর মতো বুঝাবেন শুরুতেই আপনি তার সাথে কটুবাক্য ব্যবহার করবেন না তাকে আপনি সুন্দর মতো বুঝাবেন অপমান করবেন না রেসপেক্ট করবেন অবহেলা করবেন না আর দুই নম্বর হচ্ছে আপনার স্বামী অনেক সময় আছে স্ত্রীর স্ত্রীরা যদি কোনো কথা বলে আপনি তাকে গুরুত্ব দিবেন আপনি তার সাথে ট্রিট করবেন না যে আপনার স্ত্রী আপনার ঘরের একটা দাসী ঘরের একটা কাজের লোক তাকে রাখা হয়েছে সে কাজ করবে খাবে দাবে ঘুমাবে শেষ এতটুকুই না আপনার কোনো একটা বিষয়ে সাংসারিক বিষয় হোক যে কোনো বিষয় হোক স্ত্রী যদি একটা কথা বলে বা একটা মতামত দেয় আপনি যদি ওই মতামতটা গ্রহণ নাও করেন আপনার কাছে যদি তার থেকে ভালো কিছু থাকে এরপরও তাকে আপনি রেসপেক্ট করবেন তাকে এটা বলবেন না যা দৌড় তোমার কথা শোনার আমার সময় না এভাবে বলবেন না আপনি তার কথাটা মনোযোগ দিয়ে শোনেন এরপরে বলেন আচ্ছা তুমি তো একটা মতামত দিয়েছ আমার কাছে কিছু ভালো মতামত আছে আমি সবগুলো মিলিয়ে দেখি দেখি কি করি এতটুকুতে আপনার স্ত্রী কিন্তু সন্তুষ্ট হয়ে যাবে যদি আপনি তার কথা শোনেননি যদি আপনি তার কথার উপরেই সিদ্ধান্ত নেননি কিন্তু আপনি তাকে সে যে একটা মতামত দিয়েছে এটাকে যে আপনি গুরুত্ব দিলেন এই জিনিসটাই আপনার স্ত্রীকে বোঝাবে যে না আমার স্বামী আমাকে গুরুত্ব দেয় অটোমেটিকলি ওই স্ত্রীর হৃদয়ে স্বামীর প্রতি ভালোবাসা সম্মানবোধ ওই সংসারের প্রতি দায়িত্ববোধ আরও বেশি বেড়ে যাবে কিন্তু আপনি যদি এইটা না করে আপনার স্ত্রীর কোনো কথা বললে আপনি পাত্তাই দিতে চান না তাকে আপনি তুচ্ছ তাচ্ছিল্য করেন আপনি যদি তাকে এমনভাবে ট্রিট করেন যে বোঝা যায় যে আরে তোমার মাথায় কোনো বুদ্ধি আছে তুমি এগুলো কিছু বুঝবা আরে যাও তো তুমি তোমার কাজ করো এই টাইপের কথাবার্তা বললে আপনার স্ত্রী চিন্তা করবে যে এই বাসায় আমার কোনো গুরুত্ব নাই এই বাসায় আমাকে শুধু কাজের বোয়া হিসাবে রেখেছে তখন আপনার স্ত্রী আপনার জন্য যে যে লালন সেটা তার থাকবে না। আপনি মনে রাখবেন, আপনার স্ত্রী শুধুমাত্র কাজের দাসী গোলাম কাজের বোয়া এটা কোনো কিছু না আপনার স্ত্রী সে আপনার জীবন সঙ্গী আপনার স্ত্রী আপনার জীবনের অর্ধাঙ্গিনী আপনার জীবনের সঙ্গী তাকে কখনো যদি আপনি রেসপেক্ট না করেন তাহলে আপনার কাকে রেসপেক্ট করবেন এই ব্যাপারটা ভালো মতো বুঝে নিতে হবে আর তিন নম্বরে স্ত্রীকে কখনো গালি দিবেন না তুই তুকারি করবেন না গায়ে হাত তোলা তো আরো পরের কথা অনেক স্বামী ভুলটা করে ফেলে